নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল Daibabani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে বলতে বলতে চলেছি যোগিনী দেবীদের সম্বন্ধে। আগে আমি বত্রিশ নম্বর দেবী পর্যন্ত বলেছি, আজকে বাকি যে দেবীগুলো আছেন চৌষট্টি যোগিনীর, তার বাকি দেবীদের সম্বন্ধে বলতে চলেছি। প্রথম দেবী তেত্রিশ নম্বর দেবী, দেবী নর্মদা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী নর্মদা। দেবীর দ্বিভুজা ও গজের পৃষ্ঠের দিব ভঙ্গ মুদ্রাতে দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন মার্তণ্ড ভৈরব। দেবী বাম হস্তে একটি নরকরটি এবং ধারণ করেছেন, তাতে তিনি রুধির পানে উদ্যতা এবং দেবীর দক্ষিণ হস্তটি কোমরের কাছে ন্যস্ত। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও মুন্ডমালা পরিহিতা, আর দেবীর মস্তকের দক্ষিণ পাশে অপূর্ব খোপা শোভিত। সম্মোহিনীতন্ত্রে দেবীকে দেবী নন্দার বিন্ধ্যবাসিনীর আবরণ বিদ্যাদের একজন দেবী বা রক্তদন্তিকার অঙ্গবিদ্যাদের একজন হিসাবে আখ্যায়িত করা হয়েছে। দেবীর উপাসনাতে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ হয় ও গুপ্ত শত্রুর বিনাশ ঘটে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল, আর দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। চৌত্রিশ নম্বর দেবী যমুনা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী যোগিনী। এই দেবী যমুনা আর দেবী চতুর্ভুজা ও প্রত্যালিত মুদ্রাতে একটি বিরাট কুর্মের উপর দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন মুন্ডন প্রভু ভৈরব এবং দেবীর বাম ও দক্ষিণ দিকের উপরের দুটো হস্ত নৃত্যের ভঙ্গিমাতে রয়েছে। দেবী বাম দিকের নিম্নের হস্তে এটি কলসি এবং দক্ষিণ দিকের নিম্নের হস্তে এটি পানপাত্র ধারণ করেন। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর কেশরাশিতে আলোলায়িত। যোগিনী তন্ত্র মতে দেবী ছিলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর কূর্ম অবতারের উপাসক। দেবীর সাধনাতে সাধকের রোগ মুক্তি ঘটে ও অন্তরে কলুষতা নাশ হয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। পূর্ব ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী আজও পূজিতা হন। পঁয়ত্রিশ নম্বর দেবী সূর্যপুত্রী। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী চতুর্ভুজা ও অশ্ববাহনা। দেবীর ভৈরব হলেন পর্বতবাহন। দেবীর স্কন্ধে এটি বানপূর্ণ তুনির বিদ্যমান। দেবী বাম দিকের ওপরের হস্ত দিয়ে তুনির হতে তীর বের ও নিম্নের হস্তে ঢাল ধারণ করেন। দেবী দক্ষিণ দিকের ওপরের হস্তে বাণ এবং নিচের হস্তে ধনুক ধারণ করেন। দেবী ধনুর্বিদ্যাতে পারদর্শিনী। দেবী অত্যন্ত লাবণ্যময়ী ও নানা অলঙ্কারের সুশোভিতা। যোগিনী তন্ত্রমতে দেবী চৌ সূর্যদেবের আশীর্বাদ ধন্যা হওয়ার কারণে দেবীর নাম সূর্যপুত্রী। সম্মোহিনীতন্ত্রে দেবীকে দেবী দীপ দুর্গার অঙ্গবিদ্যাদের একজন হিসেবে উল্লেখ করা হয়েছে।
দেবীর সাধনাতে সাধক শৌর্য ও বীরত্বের অধিকারী হন এবং দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্তপ্রায়। পূর্ব ভারত তথা ভারত তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। ছত্রিশ নম্বর দেবী বরাহমুখী। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী বরাহমুখী। দেবী চতুর্ভুজা ও মহিষারূঢ়া আর দেবীর আনন একটি বন্য বরাহের ন্যায়। দেবীর ভৈরব হলেন বিশ্বরূপ ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে একটি কিরীট শোভিত। দেবীর বাম দিকের ওপরের হস্তে নরকরটি এবং নিম্নের হস্তে তর্জনী মুদ্রা ধারণ করেন। দেবী দক্ষিণ দিকের ওপরের হস্তে একটি ধনুক ও নিম্নের হস্তে ধ্যান মুদ্রা ধারণ করেন। দেবীর বাম পদে মহিষের পৃষ্ঠে ও দক্ষিণ পদ হাঁটুর কাছে ওপরের দিকে ভাঁজ করা। বারাহীতন্ত্র মতে ইনি হলেন দেবীর দণ্ডনাথার বা মহাবারাহী অঙ্গবিদ্যাদের একজন। তাই দেবীর নামানুসারে ইনি বরাহমুখী যোগিনী নামে পরিচিত হন। দেবীর উপাসনাতে সাধকের শত্রুনাশ ও আত্মশুদ্ধি ঘটে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্তপ্রায়। দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। দেবী নারায়ণী সাঁইত্রিশ নম্বর দেবী। কালিকা পুরাণে, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী নারায়ণী। দেবী দ্বিভুজা ও দেবী দুই পদের মাঝে একটি বৃহৎ কোণাকৃতির মাটির পাত্র বিদ্যমান। দেবীর ভৈরব হলেন প্রজাবলন ভৈরব। দেবীর নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে টায়রা ও অপূর্ব কেশবন্ধন শোভিত। দেবীর বাম হস্তে পানপাত্র, দক্ষিণ হস্তে তলোয়ার ধারণ করেন। দেবী অনিন্দ্য কান্তিযুক্তা ও যুদ্ধে পারদর্শিনী। সম্মনীতন্ত্রে উল্লিখিত দেবী বিষ্ণু দুর্গার বা অঙ্গবিদ্যাদের একজন হিসাবে দেবীকে আখ্যায়িত করা হয়েছে। দেবীর উপাসনাতে সাধকের সমৃদ্ধি লাভ ঘটে আর দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্তপ্রায়। দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। আটত্রিশ নম্বর দেবী বিরজা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী বিরজা। দেবী দ্বিভুজা ও পূর্ণ বিকশিত পদ্মের ওপর দ্বিভঙ্গ মুদ্রাতে দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন ভূমিগর্ভ ভৈরব আর দেবীর নানা অলঙ্কারে সুসজ্জিতা। দেবীর মস্তকের ডান পাশে অপূর্ব কেশবন্ধন শোভিত এবং দেবী দুই হস্তে অভয় মুদ্রা ধারণ করেন। দেবীর বীরত্ব ও সাহসিকতার প্রতীক, তাই ইনি বীরজা যোগিনী নামেও পরিচিতা। আর দেবীর উপাসনাতে সাধকের মনোবল বৃদ্ধি পায় আর দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। উনচল্লিশ নম্বর দেবী বিরূপা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী বিরূপা। দেবী দ্বিভুজা ও দ্বিভঙ্গ মুদ্রাতে তরঙ্গের উপর দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন বিশিষ্ট ভৈরব। দেবী দুই হস্তে নৃত্যের ভঙ্গিতে প্রদর্শন করেন। আর দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা, দেবীর মস্তকে অপূর্ব কেশবন্ধন শোভিত, দেবীর দিব্যকান্তিযুক্তা অত্যন্ত লাবণ্যময়ী। দেবীর উপাসনাতে সাধকের অন্তরের সকল বিষাক্ত আসুরিক প্রবৃত্তির বিনাশ ঘটে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। পূর্ব ভারতের তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবীর পূজিতা হন। চল্লিশ নম্বর দেবী স্তুতি। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী স্তুতি। দেবী চতুর্ভুজা ও হলুদ এবং চন্দন বাটার উপর সমভঙ্গ মুদ্রাতে দণ্ডায়মান। মূলত হলুদ ও চন্দন পাত্রে দেবীর অধিষ্ঠান। দেবীর ভৈরব হলেন গদাধর ভৈরব। দেবীর পুষ্পের অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে দক্ষিণে অপূর্ব কেশবন্ধন শোভিত। দেবী হলুদ ও চন্দনের সুবাসযুক্তা। দেবীর স্তম্ভমূলে একটি পুষ্পদানীয় বিদ্যমান। দেবীর সকল শুভ অনুষ্ঠানের সঙ্গে সংযুক্তা হওয়ার কারণে ইনি শুভা যোগিনী নামেও পরিচিতা। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর উপাসনাতে সাধকের সকল অশুভ বাধা, অশুভ মনোবৃত্তি দূরীভূত হয়। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। পূর্ব ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। আর দেবীর পুজোর অন্যতম প্রধান দুটি উপকরণ হলো হলুদ ও রক্তচন্দন। একচল্লিশ নম্বর দেবী করালি। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী করালি। দেবীর দ্বিভুজা ও অর্ধসাহিত্য পুরুষের ওপর দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন মন্ত্রনায়ক ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে অপূর্ব কেশবন্ধন। দেবীর বাম হস্ত পুরুষ মূর্তির দিকে প্রসারিত আর দক্ষিণ হস্তে দেবী নরমুণ্ডযুক্ত দণ্ড ধারণ করেন। যোগিনীতন্ত্র মতে এটি দেবী রক্ষাকালীর অঙ্গবিদ্যাদের একজন এবং দেবীর নামানুসারে ইনি কালী যোগিনী নামেও পরিচিতা। দেবীর উপাসনাতে সাধকের আত্মতত্ত্ব বোধগম্য হয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। তিব্বতে বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। বিয়াল্লিশ নম্বর দেবী মকর বাহনা। কালিকা পুরাণ পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী মকর বাহনা। দেবীর চতুর্ভুজা ও মকরের উপর ত্রিভঙ্গ মুদ্রাতে দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন ভূত বেতাল ভৈরব আর দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা। দেবীর মস্তকে অপূর্ব মুকুট শোভিত। দেবী বাম দিকের ওপরের হস্ত ও কাকালি দ্বারা একটি পবিত্র বাড়িপূর্ণ কলস ধারণ করেন এবং নিম্ন হস্তে একটি পদ্মলতা ধারণ করেন। দেবীর দক্ষিণ দিকের ওপরের হস্তে অভয় মুদ্রা ও নিম্নের হস্তে নাগপাশ ধারণ করেন। যোগিনীতন্ত্রে দেবীকে পতিত পাবনী দেব গঙ্গা দেবীর প্রত্যঙ্গ বিদ্যাদের একজন হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং দেবী নামানুসারে ইনি গঙ্গা যোগিনী নামেও পরিচিতা। দেবীর উপাসনাতে সাধকের অন্তরে কলুষতা নাশ হয় ও সাধক জাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ করেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। পূর্ব ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন।
তেতাল্লিশ নম্বর দেবী কাক বাহনা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ, অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী কাক বাহনা। দেবীর দ্বিভুজা ও কাকের উপর দণ্ডায়মান। দেবীর ভৈরব হলেন ত্রিনেত্র ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে অপূর্ব কেশবন্ধন শোভিত। দেবীর বাম হস্ত কোমরের কাছে নিবন্ধ। দেবী দক্ষিণ হস্তে তলোয়ার ধারণ করেন। ইনি যুদ্ধবিদ্যা তথা তলোয়ার চালনে অত্যন্ত পারদর্শিনী। যোগিনীতন্ত্রে দেবীকে দেবী ধূমাবতীর অঙ্গবিদ্যাদের একজন হিসাবে আখ্যায়িত করা হয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর উপাসনাতে সাধকের গুপ্ত শত্রু বিনাশ ঘটে। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। আর পূর্ব ভারত তথা তিব্বতে বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। চুয়াল্লিশ নম্বর দেবী পুস্তকা। কালিকা পুরাণে, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী পুস্তকা। দেবীর ত্রিবক্তা, চতুর্ভুজা ও একটি খোলা পুস্তকের উপর দ্বিভঙ্গ মুদ্রাতে দক্ষিণ পট হাঁটুর কাছে মুড়ে দণ্ডায়মান। দেবীর তিনটি আননে তিনটি করে মোট নয়টি নেত্র রয়েছে। দেবীর ভৈরব হলেন কপালভূষণ ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও মস্তকে অপূর্ব মুকুট শোভিত। দেবী বাম দিকের ওপরে হস্তে পুস্তক ও নিম্নের হস্তে বড় ভয় মুদ্রা ধারণ করেন। দেবী দক্ষিণ দিকের উপরের হস্তে অক্ষয়মালা এবং নিম্নের হস্তে বরাহ ভয় মুদ্রা ধারণ করেন। অগ্নিপুরাণে দেবীকে অষ্টমাতৃকার অন্যতম দেবী ব্রাহ্মণীর ব্রহ্মাণীর অঙ্গবিদ্যাদের একজন হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং দেবীর নাম অনুসারে ইনি ব্রাহ্মী যোগিনী নামেও পরিচিতা। দেবীর উপাসনাতে সাধকের ব্রহ্মজ্ঞান লাভ হয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। আর দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। পঁয়তাল্লিশ নম্বর দেবী অজিতা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী অজিতা। দেবী নৃত্যের ভঙ্গিমাতে একটি পার্বত্য মৃগের পৃষ্ঠে অবস্থান করেন। দেবীর ভৈরব হলেন ত্রিপুরান্তক ভৈরব। দেবীর চতুর্ভুজা নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে অপূর্ব কেশবন্ধন। দেবী বাম দিকের উপরের হস্তে পুস্তক ও নিম্নের হস্তে ত্রিনয়নী মুদ্রা ধারণ করেন। দক্ষিণ দিকের ওপরের হস্তে দেবী পাশ ও নিম্নের হস্তে তলোয়ার ধারণ করেন। দেবী যুদ্ধবিদ্যাতে পারদর্শিনী। যোগিনীতন্ত্রে দেবীকে দেবী অপরাজিতার অঙ্গবিদ্যাদের মধ্যে একজন হিসেবে উল্লেখ করা হয়েছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর উপাসনাতে সাধকের বিপদ নাশ হয় ও সর্বত্র বিজয় লাভ ঘটে। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে আজও দেবীর পূজা সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে করা হয়। ছেচল্লিশ নম্বর দেবী বিশ্ববাহনা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী বৃষভ বাহনা। দেবী চতুর্ভুজা ও দ্বিভঙ্গ মুদ্রাতে বিষারূঢ়া। দেবীর ভৈরব হলেন বটুকনাথ ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকের ডান পাশে অপূর্ব কেশবন্ধন। দেবী বাম দিকের অপরের হস্তে বরাভয় মুদ্রা ও নিম্নের হস্তে ত্রিশূল ধারণ করেন। দক্ষিণ দিকের উপরের হস্তে দেবী অভয় মুদ্রা ও নিম্নের হস্তে বাহন বিষের সিংহে ধারণ করেন। যোগিনীতন্ত্রের দেবীকে অষ্টমাতৃকার অন্যতম দেবী মাহেশ্বরীর আবরণ বিদ্যাদের একজন হিসেবে উল্লেখ করা হয়েছে এবং দেবীর নাম অনুসারে ইনি মাহেশ্বরী মাতৃকা নামেও পরিচিতা। দেবীর উপাসনায় সাধকের আত্মতত্ত্ব বোধগম্য হয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। দক্ষিণ ভারতে তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। সাতচল্লিশ নম্বর দেবী অর্ধা কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী অর্ধা। দেবীর চতুর্ভুজা ও একটি সর্পের ওপর দণ্ডায়মান। দেবীর নির্ভয় ভৈরব হলেন নির্ভয় ভৈরব। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তক অপূর্ব কেশবন্ধনে শোভিত। দেবীর একটি অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল দেবী পুরুষের ন্যায় গুম্ফ বিদ্যমান, যা থেকে বোঝা যায় দেবী নারী পুরুষ এই ভেদাভেদের ঊর্ধ্বে অবস্থান করেন। দেবীর বাম দিকের স্কন্ধ থেকে তির্যকভাবে একটি বাদ্যযন্ত্র যার নাম হলো তুমুরু, সেটি ঝুলন্ত অবস্থাতে রয়েছে এবং দেবী বাম দিকের ওপরে হস্ত ও দক্ষিণ দিকে নিম্নের হস্ত দ্বারা এই বাদ্যযন্ত্র বাদনরতা। দেবী অপর দুই হস্তে নৃত্যের মুদ্রা প্রদর্শন করছেন। দেবীর এই স্বরূপের সহিত দেবী সরস্বতীর স্বরূপের মিল থাকাতে ইনি সরস্বতী যোগিনী নামেও পরিচিতা। যোগিনীতন্ত্রে দেবীকে অর্ধাম্বিকার অঙ্গবিদ্যাদের একজন হিসেবে উল্লেখ করা হয়েছে এবং দেবীর নামানুসারে ইনি অর্ধা নামেও পরিচিতা। দেবীর উপাসনাতে সাধক বাকসিদ্ধি লাভ করেন এবং দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন। আটচল্লিশ নম্বর দেবী মুন্ডচ্ছেদা। কালিকা পুরাণ, স্কন্দ পুরাণ ও অন্যান্য বেশ কিছু পুরাণে উল্লিখিত চৌষট্টি যোগিনীদের মধ্যে একজন হলেন দেবী মুন্ডচ্ছেদা। দেবী চতুর্ভুজা ও দক্ষিণ পথ সামান্য হাঁটু মুড়ে অসুরের ছিন্ন মুন্ডের ওপর রেখায় দণ্ডায়মান। দেবী ভৈরব হলেন উন্মত্ত ভৈরব, আর দেবীর ক্রোধান্বিতা ও মহাপরাক্রমশালিনী। দেবী নানা অলঙ্কারে সুসজ্জিতা ও দেবীর মস্তকে অপূর্ব কেশবন্ধন শোভিত। দেবী বাম দিকে ওপরের হস্তে অভয় মুদ্রা এবং নিম্নের হস্তে এটি ধনুক ধারণ করেন। দেবী দক্ষিণ দিকের ওপরের হস্তে খড়গ ও নিম্নের হস্তে রুধির পাত্র ধারণ করেন। যোগিনীতন্ত্রে দেবীকে দশমী মহাবিদ্যাদের অন্যতম ষষ্ঠ মহাবিদ্যা দেবী ছিন্নমস্তার আভরণ বিদ্যাদের একজন হিসেবে উল্লেখ করা হয়েছে ও দেবীর নামানুসারে ইনি ছিন্নমস্তকা যোগিনী নামেও পরিচিতা। বজ্রযান তন্ত্রেও দেবীর উল্লেখ রয়েছে। আর দেবীর উপাসনাতে সাধকের রোগ ভয়, অকাল মৃত্যুজনিত ভয় ইত্যাদি বিনষ্ট হয়। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত ও বিলুপ্ত প্রায়। আর পূর্ব ভারত, দক্ষিণ ভারত তথা তিব্বতের বেশ কিছু স্থানে সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে দেবী পূজিতা হন।